অন্তর্দ্বন্দ্ব ভুলে গণঅভ্যুত্থানের শক্তিতে আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। তিনি আজ রাজধানীর একটি হোটেলে স্বেচ্ছাসেবী সংগঠন নোফেল সোসাইটি আয়োজিত জুলাই গণ অভ্যুত্থানে আহত ও নিহত শহীদদের স্মরণে আলোচনা সভা ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে এই আহ্বান জানান। সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক মাহবুব আলমের সভাপতিত্বে সভায় সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। তথ্য সম্প্রচার উপদেষ্টা বলেন, আওয়ামী ফ্যাসিবাদ এখন পরাজিত শক্তি, তাদের মদদ দিচ্ছে বিদেশি শক্তি, তাই তারা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে চায়, কিন্তু বাংলার মাটিতে আওয়ামী ফ্যাসিবাদের জায়গা হবে না।
বঙ্গবন্ধুর আওয়ামী লীগ বলতে কোনো কোনো শুদ্ধ সহি শুদ্ধ আওয়ামী লীগ বলতে কিছু নেই। আওয়ামী লীগ মূলত একটি ফেসিবাদী একটি অর্গান এবং আপনারা ইতিমধ্যে প্রমাণ পেয়েছেন আওয়ামী লীগ কোনো দেশীয় শক্তি নয়, এটা মূলত এখানে বিদেশ থেকে ট্রান্সপ্ল্যান্টেড একটা শক্তি। এখানে এই নিয়ন্ত্রণ, এই নাটাই ধরে রাখা হয়েছে দিল্লিতে আর গুড়ি উড়ে বাংলাদেশে। এই গুড়ি আর এই বাংলাদেশে উঠতে দেওয়া হবে না। গত ষোলো বছরে যে এই ঘটনা ঘটানো হয়েছে, বারবার আওয়ামী লীগ যখনই সুযোগ পাবে এই দেশের জনগণের বিরুদ্ধে যাবে, এই দেশের সাধারণ মানুষের আকাঙ্ক্ষার বিরুদ্ধে যাবে। আমরা আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে জয়ী হয়েছি। আমাদের মনে রাখতে হবে এই বিজয় হয়েছিল একটি রাজনৈতিক এবং একটি সংঘবদ্ধ লড়াইয়ের মাধ্যমে। আমরা যদি সংঘবদ্ধ না থাকি এবং রাজনৈতিকভাবে লড়াই মোকাবেলা না করি, তাহলে আওয়ামী লীগ ফেরত আসবে।